নমস্কার বন্ধুরা, come to my channel serial কথা। তোমরা ইতিমধ্যে জেনেছ জি বাংলা তাদের নতুন চ্যানেল জি বাংলা সোনার আনছে। এই চ্যানেলে আসছে কয়েকটি রিয়েলিটি শো ও ছয়টি নতুন ধারাবাহিক। এর মধ্যে কয়েকটি রিয়েলিটি শো ও কয়েকটি ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেয়েছে। এর মধ্যে দশ দিনে দশ লাখ, সোনার জলসাঘর ও ভগবান দাস ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেয়েছে। এর মধ্যে আরেকটি ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেয়েছে, তার নাম বেদেনি জোৎস্নার অমর প্রেম। এই ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা সিদ্ধার্থ সেন, যাকে সান বাংলার দেবীবরণ ও ফাগুনের মোহনা ধারাবাহিকে দেখা গিয়েছিল, ও নায়িকার চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী ইন্দ্রাণী পাল, যাকে বরণ ও নবাব নন্দিনী ধারাবাহিকে দেখা গিয়েছিল। এই ধারাবাহিকে অন্যান্য চরিত্রে অনেক জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে এক্সাইটেড নতুন ধারাবাহিক বেদেনি জোৎস্নার অমর প্রেম দেখার জন্য কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।